আসসালামু আলাইকুম। চারিদিকে শীত ছড়িয়ে পড়ছে। এ সময় মানুষের পাশাপাশি আমাদের হাঁস মুরগিরও বিভিন্ন ধরনের রোগবালাই ছড়াতে পারে। হাঁস মুরগির শীতকালীন যত্নে আপনার করণীয় কী সে বিষয়ে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। হাঁস মুরগির বাসস্থান। শীতকালে হাঁস মুরগির ঘরের তাপমাত্রা ঠিক রাখতে চারপাশে চটের বস্তা বা ত্রিপল দিয়ে ঢেকে দিতে হবে। বাড়ন্ত ব্রয়লার বা লেয়ার মুরগির ঘরের পর্দা প্রয়োজনে উঁচু নিচু করে যথাযথ ভেন্টিলেশনের ব্যবস্থা করতে হবে। ভেন্টিলেশন বলতে খামারের ভেতরে যেন বাতাস যথাযথভাবে প্রবাহ করতে পারে, যাতে শেডের ভেতরে অতিরিক্ত অ্যামোনিয়া গ্যাস না জমে। অ্যামোনিয়া গ্যাস বলতে এর যে মলমূত্র আছে সেগুলো পচে যে গন্ধটা তৈরি হয়, নাক জ্বলার মতো যে গন্ধটা, এটাকেই অ্যামোনিয়া গ্যাস বলে। এটা যদি থাকে তাহলে হাঁস মুরগির ঠান্ডা লেগে যেতে পারে। লিটার ব্যবস্থাপনা। লিটার পদ্ধতির ঘরে শুকনো ধানের তুষ বা কাঠের শেভিংস, কাঠের যে গুঁড়ো আছে, কমপক্ষে 3 ইঞ্চি পুরা করে বিছিয়ে দিতে হবে। প্রতিদিন লিটার নাড়াচাড়া করতে হবে। ভেজা বা জমাট বাঁধা লিটার পরিবর্তন করে দিতে হবে যেন অতিরিক্ত অ্যামোনিয়া গ্যাস সেখানে তৈরি না হয়। বাচ্চার ঘনত্ব। ঘরে হাঁস মুরগির ঘনত্ব অতিরিক্ত হলে বিভিন্ন রোগের ঝুঁকি তৈরি হতে পারে। এজন্য অতিরিক্ত ঘনত্ব পরিহার করতে হবে। বাচ্চার ব্রুডিং। শীতকালে বাচ্চার ব্রুডিং অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্রুডিংয়ের জন্য বৈদ্যুতিক বাল্ব, হিটার বা গ্যাস ব্রুডার ব্যবহার করা যেতে পারে। বিশেষ করে প্রথম সপ্তাহে ব্রুডারের তাপমাত্রা সঠিক রাখতে হবে যেন গাদাগাদি করে বাচ্চার মৃত্যু না হতে পারে। সঠিক তাপমাত্রা মাপার জন্য যেটা করতে হবে, বাচ্চা যদি লাইটের নিচে আসে তাহলে বুঝতে হবে তাপমাত্রা কম হয়ে গেছে। যদি বাচ্চা লাইট থেকে অনেক দূরে চতুর্দিকে সরা থাকে তাহলে বুঝতে হবে তাপমাত্রা বেশি হবে। যদি বাচ্চা স্বাভাবিকভাবে চলাচল করে তাহলে বুঝতে হবে তাপমাত্রা সঠিক আছে। আলোক ব্যবস্থাপনা। শীতকালে দিনের আলোয় যদি স্বল্পতা থাকে তাহলে ডিমের উৎপাদন বিঘ্নিত হতে পারে। সেজন্য নির্বিঘ্ন রাখতে 14 থেকে 16 ঘন্টা আলো নিশ্চিত করতে হবে। প্রয়োজনে দিনের বেলায় বাল্ব বা বাতি জ্বালিয়ে রাখতে হবে। খাদ্য ব্যবস্থাপনা। উচ্চ ক্যালোরিযুক্ত খাবার সরবরাহ করতে হবে। প্রয়োজনে অতিরিক্ত সয়ামিল বা সয়াবিন তেলের খাবারের সাথে মিক্স করতে হবে। পানি ব্যবস্থাপনা। প্রয়োজনীয় পানি গ্রহণ নিশ্চিত করতে হালকা গরম পানি সরবরাহ করা যেতে পারে। ঠান্ডা পানি খেলে বিভিন্ন রোগবালাই বা ঠান্ডা লেগে যেতে পারে।
ভ্যাকসিনেশন, শ্বাসতন্ত্রের সংক্রমণ, সিআরডি বা ভাইরাল রোগে নির্ধারিত টিকা প্রদান করতে হবে। বিশেষ করে দেশি মুরগিতে রানীক্ষেত বা ফাউল পক্স রোগের টিকা প্রয়োগের মাধ্যমে শীতকালীন মৃত্যু অনেকাংশে আমরা কমায় নিয়ে আসতে পারবো। পাশাপাশি ঘর পরিষ্কার ও জীবাণুমুক্ত এবং দর্শনার্থী সীমিতকরণ করতে হবে, অর্থাৎ সবাই যেন খামারের ভেতরে না ঢোকে, এই জন্য প্রবেশপথে ফুট বাথ ইউজ করতে হবে যেন জীবাণু মুক্ত হয়ে তারা খামারের ভেতরে প্রবেশ করতে পারে। আপনাদের পশু পাখি সুস্থ থাকুক এই কামনায় আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন। এরকম ভিডিও পেতে সাবস্ক্রাইব বা ফলো করে রাখুন আমাদের পেজে। ধন্যবাদ।